কর্মজীবনের দিক থেকে এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে সূর্য এবং বুধ একসাথে দশম ঘরে বুধাদিত্য যোগ গঠন করবে, যা আপনাকে চাকরিতে একটি ভালো অবস্থান প্রদান করবে। আপনি সময়ে সময়ে আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতা প্রদর্শন করতে থাকবেন, যা কর্মক্ষেত্রে আপনার শিকড়কে শক্তিশালী করবে। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতির দিক আপনার সপ্তম ঘরে থাকবে, যার কারণে ব্যবসায় কিছুটা অশান্তি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, এই মাসটি আপনার জন্য সুখবর নিয়ে আসছে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজের উপর আস্থা রেখে আপনার কাজ চালিয়ে যেতে হবে, এতে ধীরে ধীরে শিক্ষার সমস্যা দূর হবে। এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের শুরুতে কিছুটা দুর্বল হতে পারে, কারণ চতুর্থ বাড়ির অধিপতি মঙ্গল মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করবে। পারিবারিক আয় ভালো বৃদ্ধি পাবে। মা ও বাবার স্বাস্থ্য অনুকূল থাকবে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, মাসটি আপনার জন্য খুব ভালো যাবে। আপনি একে অপরের প্রতি মনোযোগ দিতে হবে। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সাফল্য পাবেন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা আপনার জন্য মধ্যম হবে। আপনার একাধিক মাধ্যম থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে আপনার আর্থিক অবস্থা দিনে দিনে উন্নত হবে। আপনাকে কিছু আকস্মিক খরচ বহন করতে হবে যা আর্থিক সমস্যার কারণ হতে পারে, তবে 6 তারিখ থেকে বুধ আপনার একাদশ ঘরে প্রবেশ করে আপনার আয় বৃদ্ধি করবে। ব্যবসা থেকে আয় সম্ভাবনা থাকবে এবং যারা চাকরি করছেন তারাও বেতন বৃদ্ধির উপহার পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হতে পারে। এছাড়াও আপনি অনিয়মিত রক্তচাপ এবং চোখের সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে দ্বিতীয় সপ্তাহ থেকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। উপায়: আপনার প্রত্যেক বুধবারে শ্রী গণেশকে দূর্বা অর্পিত করা উচিত। ভালো গুণের পোখরাজ রত্ন সোনার মুদ্রিকাতে জড়িয়ে শুক্লপক্ষের সময় বৃহস্পতিবারের দিন দুপুরের সময় আপনার তর্জনী আঙুলে ধারণ করুন।